বাসায় নিয়ে তিনবার খাবার দেওয়াটাই বেটার। আপনি মুরগির মাংস, মাছ, cat ফুড এগুলো দিলেই হবে। আর কারণ বিড়াল দেখছেন এটা সম্পূর্ণ ব্লু হয়ে আছে, এটা মার্বেলে আছে, এটা অলরেডি আগে আমাদের কাছ থেকে একবার ব্রিড করানোর জন্য ভাড়া দিয়েছিলাম, ওইখানে না দরকার লাগলে আমাদের ভিডিও কলে দেখে নেবেন।
আগে
তাহলে আপনার এটা দেখলে যেগুলো আপনার অতিরিক্ত মোটা এগুলো দেখলেই বুঝতে পারবেন যে সেটা আপনার সম্পূর্ণ অ্যাডাল্ট মেল আছে।
আচ্ছা,
এগুলো আপনার রানিং পেয়ার আছে, এগুলো জোড়া আপনার বাঁধাকপি, আপনার ফুলকপি, মিষ্টি কুমড়া এগুলো ছোট ছোট পিস।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। দর্শক, আমি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম পোষা প্রাণী মার্কেট ঢাকা Katabon. কাটাবনের মধ্যে একটি নামি দামি বিখ্যাত দোকান দিবার্স ওয়ার্ল্ড, 20 নম্বর দোকান। এখানে বিভিন্ন ধরনের পার্সিয়ান বিড়াল পেয়ে যাবেন। আজকে ভিডিওতে ধামাকা অফার রয়েছে, অনেক রিজনেবল প্রাইসে পার্সিয়ান বিড়াল পেয়ে যাবেন। আগের অফার রয়েছে মাত্র 7,000 টাকা আজকে বিড়াল পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজে যারা আছেন পেজটি ফলো করে দেবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম পারভেজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের দোকানে আজকে চমৎকার কিছু বিড়ালের কালেকশন রয়েছে, এগুলো আমাদের দর্শকদেরকে দেখাবেন। আর যারা বিড়াল পালন করে তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা আজকে ভিডিওতে আলোচনা করার অনুরোধ রইল। কি কি বিষয়ে আলোচনা করবেন আর সর্বনিম্ন কত টাকা আপনাদের এখানে বিড়াল রয়েছে যদি একটু বিস্তারিত বলতেন।
এখন আজকের ভিডিওতে জানতে পারবে মানে এই যাবৎকালে সবথেকে কম দামে পার্সিয়ান, মানে আমরা অনলাইনে যত করে সেল করি তার প্রায় বলা যায় অর্ধেক দামে পাবে। মানে পিওর পার্সিয়ান যেগুলো আগে দর্শকরা 18-20 হাজার দামে কিনছে, ওইগুলো পাবে আপনার মাত্র 12 থেকে 14 হাজার টাকা দামে। এবং সর্বনিম্ন আমাদের 8,000 টাকাও persian cat আছে, এবং উপরে বর্তমানে যা আছে 15,000। মানে আগে যেগুলো 22,000 20,000 সেল হয়েছে ওইগুলো বর্তমানে আপনার 15,000 16,000 পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে ভিডিওতে কি কি বিষয়ে জানতে পারবে যারা বিড়াল পালন করে?
আজকে জানতে পারবে যারা প্রথমে নিয়ে বিড়াল বলেন যে পার্সিয়ান বিড়াল বারবার অসুস্থ হয়, এর কারণ কি, মানে এগুলো জানতে পারবেন কিভাবে মেনটেন করলে বারবার অসুস্থ হবে না, কিভাবে মেনটেন করলে বিড়াল হেলথ কন্ডিশন ভালো থাকবে, অ্যাক্টিভিটি ভালো থাকবে, এগুলো ইনশাল্লাহ পুরো ডিটেলস জানতে পারবেন।
আচ্ছা, সর্বপ্রথম কোন বিড়ালটা আমাদের দর্শকদেরকে দেখাবেন?
এই সাইডে অনেকগুলো বিড়াল আছে, এগুলো দেখাই দর্শকদের প্রথম। এখানে আপনার একটা ফন কালার আছে, একটা আপনার ব্রাউন কালার আছে। আমি বের করে দেখাই তাহলে দর্শকদের বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন
মাশাআল্লাহ, কালারটা দেখেন,
আমার হাতে যেটা আছে এটা আপনার ফন কালার, মাত্র 3 মাস বয়স, এটা আপনার মেল cat.
মেল cat এটা।
হ্যাঁ মেল cat. লোমের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, একেবারে অতিরিক্ত লোম বিড়ালের গায়ে দেখছেন। এগুলো এদের বাসায় নিয়ে তিনবার খাবার দেওয়াটাই বেটার।
এদেরকে কয় টাইম খাবার দিতে হয়?
আপনি মুরগির মাংস, মাছ, cat ফুড এগুলো দিলেই হবে। আর যদি খরচ কমাতে চান সেক্ষেত্রে আপনার মিষ্টি কুমড়া, আলু, গাজর, পেঁপে এগুলো সিদ্ধ করে আপনি মাছ মাংসের সাথে মেখে দিলে বিড়ালের খরচটা কমবে আর কি।
একটা বিড়াল পালন করলে মান্থলি কি রকম খরচ হয়?
সেটা আপনার মেইনটেইনের উপরে নির্ভর করে, বাট আপনার খরচের দিক থেকে চিন্তা করলে আপনার 900 থেকে 1500 টাকার ভিতরে মেইনটেইন করা যাবে, সহজভাবে মেইনটেইন করতে পারবেন।
আচ্ছা, যারা শখের বশত বিড়াল পালন করবে মেল ফিমেল জোড়া নিলে বাচ্চা কাচ্চা বিক্রি করে খরচ থেকে প্রফিট আসবে কিনা?
হ্যাঁ, এটা তো অবশ্যই, কারণ জানেন পার্সিয়ান বিড়ালের বাচ্চা আপনার মানে বর্তমান সময় 8, 10, 12 এমনিতেও সেল করা যায় বিড়ালের কোয়ালিটি অনুযায়ী। তো আপনার বিড়াল তো বছরে 3বার বাচ্চা দেয়, এক একবারে 3 থেকে 4টা অথবা 3 থেকে 5টা বাচ্চা দেয় এক কথায়। তো সেগুলো নিয়ে আপনারা মোটামুটি ভালো দামে সেল করতে পারবেন। আর আপনাদের অনেকের বাসায় বিড়ালের বাচ্চা আছে যারা সেল করার জায়গা খুঁজে পান না, তা আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনি সেল করতে পারবেন।
আচ্ছা, এটা কি ডল ফিস বলে না পাঁচ ফিস বলে?
এটা যা আছে আপনার ডলফিস,
ডল ফিস। তো এটা কিরকম পড়বে নিলে?
এটার দাম পড়বে মাত্র 14,000 টাকা। 14,000 হলে মেল cat টা নিতে পারবেন, 3 মাস বয়স।
14,000 টাকা। আমাদের চ্যানেল বা পেজ থেকে যদি আসে দর্শক, তাহলে কি গিফট পাওয়া যাবে বা কি কি সুবিধা পাওয়া যাবে?
দাম তো কমানো সম্ভব না, বাট Pets Vlog BD চ্যানেলের নাম বললেই কিছু না কিছু আমরা গিফট করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা
কারণ 14,000 টাকায় দেখছেন আপনি তো এ যাবৎকালে ভিডিও করে দেখছেন এরকম এত সুন্দর বিড়াল 14,000 টাকা কখনো দেওয়া হয়নি। বাট এখন আমাদের দেখতে পাচ্ছেন দোকান ভর্তি বিড়াল, মানে অনেকগুলো বিড়াল আছে স্টকে।
আচ্ছা, আমরা নেক্সট অন্য বিড়াল দেখবো। এখন এখানে কিছু বিড়াল আছে, এগুলো কি ভাই পার্সিয়ান নাকি?
এইগুলো পিওর পার্সিয়ান ডাবল কোট, এগুলোর দাম মাত্র পার পিস 9,000 করে, পার পিস 9,000। 9,000 টাকা হলে এই যে এটা আপনার ব্লু আই আছে, এটা ব্লু আই।
এটা কি কি আইস বলে ভাই? ব্লু আইস বলে। আর এটা
হ্যাঁ, এটা আপনার, এটা marble eye by colour, এটা আপনার অ্যাশ কালারের ভিতরে হয়, দুই কালার মিক্স, এটাকে বলে বাই কালার।
by colour, টেলিফুল।
হ্যাঁ, অনেক পেলে ফুল বিড়াল মাশাআল্লাহ, অনেক পেলে ফুল। যারা আপনার বাই কালার বিড়াল খোঁজেন, আমাদের বলেন আমরা দিতে পারি না, তারা এগুলো কালেকশন করতে পারেন।
একটা বিড়াল ক্রয় করার সময় কি কি দিক যাচাই বাছাই করে বিড়াল ক্রয় করতে হয়?
বিড়াল নিতে গেলে আমি বারবারই বলে থাকি, আপনার ফার্স্টে অ্যাক্টিভিটি, খাওয়া দাওয়া, খেলাধুলা এগুলো আপনি দেখে নেবেন।
আচ্ছা
কারণ বিড়াল খেলাধুলা অ্যাক্টিভিটি যদি ভালো না থাকে সে বিড়াল আপনি নিয়ে মজা পাবেন। আর অ্যাক্টিভিটি ভালো থাকবে, খেলাধুলা ভালো থাকবে, সে বিড়াল সুস্থও থাকবে, আপনার অসুখ বিসুখ হওয়ার কোনো চান্স থাকবে না।
আচ্ছা,
দুইটা বিড়ালই মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ দেখতেই পাচ্ছেন।
এই বাই কালারটা কত পড়বে ভাই?
বাই কালারটার দাম পড়বে মাত্র 9,000। ব্লু আই বিড়াল আছে, এটা আপনার ডাবল কোট, এটাও দাম পড়বে মাত্র 9,000। এটা আমাদের ফিক্সড রেট, দাম ডিসকাউন্ট করা সম্ভব না, কারণ জানেনই 9,000 টাকায় বিড়াল পাওয়া সম্ভব না।
আচ্ছা
তারপরে বর্তমানে স্টকে অনেক বিড়ালের দাম একটু কমছে, সেই সুবাদে আমরাও কম দামে দিতে পারি।
আচ্ছা, এইটার বয়স কত আছে?
এটা বয়স আপনার 2 মাস 10 দিন।
মেল না ফিমেল এটা?
এটা আপনার ফিমেল আছে। যারা কম দামে বিড়াল কালেকশন করতে চান এই দুইটা আপনার নিঃসন্দেহে নিতে পারেন, কারণ বিড়াল দেখছেন এটা সম্পূর্ণ ব্লু আই আছে, এটা মার্বেল আছে, এটা বাই কালার ফিমেল এবং ব্লু আই মেল। যারা কম দামে চান অবশ্যই এগুলো কালেক্ট করতে পারেন মাত্র 9,000 টাকা পিস। দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তারা ইনশাল্লাহ নিতে পারবেন। আর 9,000 টাকা এরপরে Pets Vlog BD Facebook channel অথবা ইউটিউব চ্যানেলের নাম বললেই আমরা একটা যে এরকম খেলনা স্টিক গিফট করে দিব।
তো এরপরে আমরা দেখাই পাশের খাঁচে আরো একটা বিড়াল আছে ফন কালার, এটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ। এখন আমাদের ফন কালার বলেন, অফ হোয়াইট বলেন বা আপনার ব্রাউন বলেন, হোয়াইট বলেন, এখন অভাব নাই। যেগুলো বিড়াল কালেকশন করতে চান দ্রুত যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সাথে সাথে যোগাযোগ করতে পারেন।
4010 এটা
সম্পূর্ণ পটি ট্রেন, দেখেন বিড়ালটা অনেক পরিষ্কার, লিটার বক্সে পটি করে।
বের করে দেখানো যাবে?
হ্যাঁ, বের করে দেখাই তাহলে দর্শকদের বুঝতে সুবিধা হবে।
কোনো নাম রাখা আছে নাকি বিড়ালের?
না, বর্তমানে তো কোনো নাম দেওয়া নাই, আপনার দর্শকরা নিয়ে বাসায় পালবে, তাদের পছন্দ মতো নাম দিয়ে পালতে পারবে আর কি। কারণ আমরা যেহেতু একটা নাম দিব সেটা দর্শকদের পছন্দ নাও হতে পারে। তো আপনারা বাসায় নিয়ে একটা নাম দিবেন, নির্দিষ্ট নামে বারবার ডাকবেন, দেখবেন বিড়াল মাশাআল্লাহ অনেক রেসপন্স করবে।
বিড়ালের পেট খারাপ হলে বা তাৎক্ষণিকভাবে কি করণীয়?
বিড়ালে আপনার পেট খারাপ হলে মানে অসুখ বিসুখ তো বলে কয়ে আসে না, মানে শুধু যে পেট খারাপই হবে এরকম না, আপনার ঠান্ডা লাগতে পারে, সর্দি লাগতে পারে, জ্বর আসতে পারে, পেট খারাপ হতে পারে, বমি করতে পারে। তো আমাদের থেকে অলওয়েজ পরামর্শ নিতেই পারবেন, আমাদের নাম্বার দেওয়াই থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, যতটুকু পারি আমরা ইনশাল্লাহ সাজেশন দিব। আর তারপরে আপনার পেট খারাপ হলে নর্মালি আমরা ফিলাজিল বা প্রাথমিক পর্যায়ে SMT road saline খাওয়াবেন, তারপরে ফিলাজিল, মানে কি অসুখ হয়েছে সেটা মানে কোয়ালিটি বুঝে,
ফ্লাজিন খাওয়ালে কতটুকু দিতে হয়, একটা নাকি অর্ধেক?
সেটা আপনার মানে তার পেটটা কেমন পরিমাণ খারাপ হয়েছে এটা বুঝে আর কি। তো আপনি ফার্স্টে এগুলো করতে যাবেন না, কারণ বিড়াল অনেক সেন্সিটিভ জিনিস, মানে এমনিতে স্বাভাবিকভাবে থাকলে কোনো সমস্যা হয় না, বাট আপনি যদি ঠিকভাবে মেনটেন না করতে পারেন তো সমস্যা হবে। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে সাজেশন নিলে আপনি আমাদের থেকে বিড়াল নেন বা না নেন, যে কোনো পশু পাখি নেন বা না নেন, আপনি সাজেশন পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই। আর এই বিড়ালটা কত পড়বে?
এই বিড়ালটার দাম পড়বে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা হইলে এই বিড়ালটা নিতে পারবেন।
অনলি 13,500 টাকা। আচ্ছা
এটার সাথে আমরা একটা খেলনা স্টিক গিফট করে দেবো। আর বিড়াল বর্তমানে আমাদের কাছে যতগুলোই আছে মাশাআল্লাহ পুরো অ্যাক্টিভ এবং হেলদি দেখতে পাচ্ছেন। আর বিড়াল আমাদের সবসময় বিড়াল পরিষ্কার থাকে, কারণ পরিষ্কার থাকার একটাই কারণ তারা লিটার বক্সে পটি করে, যেখানে সেখানে নোংরা করলে তাদের আপনার লোমে ময়লা লেগে থাকে, বডিতে দুর্গন্ধ আসে। কিন্তু আমাদের বিড়াল আপনি তো সরাসরি সবসময় এসে দেখেন যে সবসময় পরিষ্কার, অথবা Pets Vlog BD চ্যানেলের মাধ্যম থেকে ঢাকার বাইরে থেকে যারা কালেকশন করছে মানে তারাও পাইছে যে আমরা তো জানেন যে ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেম আমাদের বর্তমানে সম্পূর্ণ আগে পেমেন্ট করা লাগে, তারপরে আপনার ঢাকার বাইরে যে কোনো জেলাতে ডেলিভারি চার্জ মাত্র 800 টাকা। ডেলিভারি চার্জ 800 টাকার বিনিময়ে পুরো টাকা পেমেন্ট করে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট বলেন, বিকাশ বলেন, নগদ বলেন, যে কোনো মাধ্যমে পেমেন্ট করলে আপনার এলাকায় যে বাস কাউন্টার আছে ওই পর্যন্ত আমরা পৌঁছে দিব, ওইখান থেকে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, আমরা এখন এখানে বিড়াল আছে আরো।
তো আমাদের এই সাইডে আরো বেশ কিছু বিড়াল আছে, দেখায় দর্শকদের।
আচ্ছা, এই সেট দেখায় আগে,
তো আগে সব থেকে কম দামে বিড়াল দেখায়, সব থেকে কম দাম মাত্র 7000 টাকা। আমি আগেও দুইবার দিচ্ছি কম দামে বিড়াল, আমি বের করে দেখাই তাহলে দর্শকদের বুঝতে সুবিধা হবে।
মাত্র 7000 টাকা।
অ্যাডাল্ট, এটা অ্যাডাল্ট cat, যারা ব্রিড করাতে চান তারা ব্রিড করানোর জন্য নিতে পারেন।
আচ্ছা, এটা থেকে বিট করাইলে কি পার্সিয়ান আসবে নাকি ভাই? এটা থেকে বিট করলে পার্সিয়ান আসবে?
অবশ্যই পার্সিয়ান আইবে, এটা পিওর পার্সিয়ান বা ডাবল কোট। লেজের লোমটা দেখলেই বুঝতে পারবেন, বডিতে লোম ট্রিম করা আছে, এই যে লেজের লোম দেখলেই বুঝতে পারছেন পিওর পার্সিয়ান। বাট এই যে অতিরিক্ত গরম গেছে কিছুদিন আগে, বডিতে লোম ট্রিম করা হচ্ছে, এই জন্য বুকের নিচেও লোম দেখতে পাচ্ছেন, এই যে আমি ধরে দেখাই, বুকের নিচেও লোম দেখছেন ভরা।
এটা বয়স কত আছে ভাই?
এটা বয়স 1 বছর 2 মাস।
আগে
অলরেডি আগে আমাদের কাছ থেকে একবার ব্রিড করানোর জন্য ভাড়া দিয়েছিলাম, ওইখানে আপনার সফল হয়েছে, মানে পুরো অ্যাক্টিভ আছে।
আচ্ছা, যাদের বাসা বাড়িতে একটা বিড়াল আছে সিঙ্গেল ফিমেল বিড়াল, বিট করানোর জন্য কোনো বিড়াল খোঁজ করে পায় না
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করবে, যেমন আমাদের অল্প কিছু পেমেন্ট করলে তারা বিড়াল ভাড়া হিসাবে পাবে। এই যে বিড়ালটা বর্তমানে দেখতে পাচ্ছেন, এটা কেউ যদি কিনতে চান মাত্র 7000 টাকা দাম পড়বে। ঢাকার বাইরে হোক ভিতরে হোক সব জায়গায় ডেলিভারি সম্ভব, বাট ঢাকার বাইরে হলে আমাদের সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করবে এবং ঢাকার ভিতরে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলেই আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো।
ভাই। এখন যে বিড়ালগুলো দেখতে পাচ্ছি আপনার দোকানের, এই বিড়ালগুলো সব থেকে বেশি চঞ্চল বেশি।
হ্যাঁ, এগুলো চঞ্চল হওয়ার কারণ আপনার এগুলো খাওয়া দাওয়া, গ্রোথ, অ্যাক্টিভিটি সবগুলোই ভালো, বাট এগুলো আপনার মানে যারা বাচ্চার জন্য নিতে চান, যারা বাচ্চাদের খেলার জন্য নিতে চান, তারা অবশ্যই এগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো বিড়াল দিলে আপনাদের বাচ্চারা খেলে শান্তি পাবে। আপনার অ্যাক্টিভিটি বলেন, খাওয়া দাওয়া বলেন, খেলাধুলা সম্পূর্ণ আপনার দেখতে পাচ্ছেন, দর্শকদের বলে দেওয়া লাগবে না। আর আমি সবসময় বলে থাকি যে বিড়াল নেওয়ার ক্ষেত্রে যদি সরাসরি এসে নেন তো অবশ্যই দেখে নেবেন এরকম খেলাধুলা অ্যাক্টিভিটি। আর যদি অনলাইনে কেনেন, মানে ঢাকার বাইরে থেকে কেনেন, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই ভিডিও নিতে পারবেন অথবা সরাসরি ভিডিও কলে দেখতে পারবেন যে বিড়ালটা ঠিক কেমন। আর লেনদেন করার ক্ষেত্রে আপনার কনফার্ম হয়ে নেবেন যে আমাদের সাথে লেনদেন করছেন কি না, দরকার লাগলে আমাদের ভিডিও কলে দেখে নেবেন, তাহলে আপনাদের প্রতারণা হওয়ার কোনো চান্স থাকবে না।
আচ্ছা, বিড়ালটাকে একটু দেখানো যাবে বের করে?
হ্যাঁ, অবশ্যই আমি বের করে এক একটা করে দেখাই। এই যে দেখেন, সম্পূর্ণ জিঞ্জার, আপনার ব্রাউন কালার বলে, এটা মেল আছে।
এটা কি মেল না ফিমেল ভাই? মেল। বয়স কতটা বললেন?
বয়স আপনার এটা 2 মাস 18 দিন, 18 দিন আপনার সামথিং, মানে 3-4 দিন কম বেশি হবে।
আচ্ছা, এই যে আসল অংশ দিকে কোনো ক্ষতি আছে?
মানে আঁচড় কামচিতে আপনার কোনো সমস্যা নাই, বাট আপনার 3 মাস পরে অথবা 4 মাস পরে ভ্যাকসিন দেওয়াটাই বেটার। আপনার এলাকায় সরকারি পশু হাসপাতালে গিয়ে যে কোনো সরকারি পশু হাসপাতালে গিয়ে ভ্যাকসিন দিতে পারবেন।
আচ্ছা, তো এটা কিরকম পড়বে?
এটার দাম পড়বে 15,500 টাকা। 15,500 টাকা হলে এই এত সুন্দর বিড়ালটা কালেকশন করতে পারবেন।
আর ওইটা
ওটা আপনার সেম দাম। বিড়ালের লোমের কোয়ালিটি দেখায় দর্শকদের, দেখলেই বুঝতে পারছে সম্পূর্ণ ট্রিপল কোট। আর বিড়ালের বয়স হিসাবে গ্রোথ দেখতেই পাচ্ছেন, আর অ্যাক্টিভিটিসও দেখছে এই দর্শকরা।
সুস্থ সবল না?
হ্যাঁ মাশাআল্লাহ, বিড়াল অনেক অ্যাক্টিভ। আর কান পরিষ্কার করা আছে। বিড়াল যারা নেন কানটা অবশ্যই দেখে নেবেন যে কান পরিষ্কার করা আছে কিনা, মানে কানে যে বিড়াল ভিজা বা ময়লা আছে ওইগুলো আপনার কানে মাইট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো এদিকে ক্যামেরাটা ঘোরালে দেখতে পাবেন।
এখানে আরেকটা আছে,
হ্যাঁ, এটা আপনার অ্যাশ কালারের ভিতরে আপনার ফিমেল। এই বিড়ালটার চাহিদা মোটামুটি অনেক বেশি, কারণ এইগুলো বিড়াল অনেক দর্শকরা খুঁজে পায় না। মানে এই কালারটা আপনার পায়, বাট আপনার এই লোমের মানে এই গেট আপের বিড়ালটা আপনার অনেক মুশকিল পাওয়া।
এটা কত পড়বে?
এটার দাম পড়বে, ফিমেলটার দাম পড়বে 18,000 টাকা।
18,000 টাকা।
আর বিড়ালের কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনার লোমের কোয়ালিটি অনেক সুন্দর। আর বিড়াল তো দেখছেনই অনেক চঞ্চল, এখানে যে কয়টাই আছে অনেক চঞ্চল।
আচ্ছা, আর
তো যাদের বিড়াল লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ নিতে পারবেন।
এগুলো তো দেখাইছে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো দেখানো।
আচ্ছা, এখন আছে পাখি আছে কিছু, বাইক আছে।
আমাদের পাখি সবসময় কম বেশি বেশ কিছু পাখি পাবেন। এখানে আপনার ফিঞ্চ আছে, জেব্রা ফিঞ্চ রানিং, এগুলো আপনার 600 করে পেয়ার।
আচ্ছা, আর ডায়মন্ড আপ,
ডায়মন্ড ডাব আছে, এগুলো আপনার 1000 করে পেয়ার। বর্তমানে রানিং পেয়ার গুলো আপনার 1000 করে পেয়ার। কালার গুলো ছেলে মেয়ে আমি হাত দিয়ে ধরে দেখাই, তাহলে দর্শকদের ছেলে মেয়ে চিনতে সুবিধা হবে।
এটা ছেলে মেয়ে কিভাবে বোঝা যায় ভাই? আচ্ছা, ছেলে মেয়ে কিভাবে বোঝা যায় একটু দেখতেছি।
এই যে পাখিটা নিয়ে আপনি ফার্স্টে দেখবেন পাখির চোখ, এই যে চোখের সাইডে যেমন আপনার বয়স্ক মানুষের চামড়া যেমন আপনার অনেক মোটা বা ভাঁজ করা থাকে, আপনি দেখলেই বুঝতে পারছেন যে মানে চোখের সাইডে অনেক মোটা। এটা দেখলে যেগুলো আপনার অতিরিক্ত মোটা, এগুলো দেখলেই বুঝতে পারবেন যে সেটা আপনার সম্পূর্ণ অ্যাডাল্ট মেল আছে। আর ফিমেল দেখাই তাহলে ফিমেল দেখলে দর্শকদের বুঝতে সুবিধা হবে।
এখন আমরা ফিমেল দেখবো কিভাবে বোঝা যায়।
হ্যাঁ, এখন যেটা আছে আপনার ফিমেল, ফিমেলের চোখের সাইডে দেখেন, এই যে চোখের সাইডে যে আপনার রিংটা আছে এটা আপনার অনেক পাতলা, মানে মেলের তুলনা মেল আপনার মেল পাখির চাইতে ফিমেল পাখির আপনার চোখের সাইডে রিংটা অনেক চিকন হবে আর কি। এটা দেখলেই নর্মালি অ্যাডাল্ট যদি পাখি হয় তো এটা দেখলেই বুঝতে পারবেন যে মেল ফিমেল চেনার উপায়।
আচ্ছা, অনেক ধন্যবাদ, একটা ভালো ইনফরমেশন দিয়েছে। কারণ পাখি কিনে প্রতারিত হবে না, অনেকে দুইটা ছেলে পাখি বা দুইটা মেয়ে পাখি দিয়ে দেয়।
হ্যাঁ, অনেক স্টুডেন্ট আছে যারা শখ করে কম দামে পাখি নেয়, তারপরে যদি দুইটা মেল অথবা দুইটা ফিমেল হয়ে যায় তো তাদের অনেক মন খারাপ হওয়ারই কথা, কারণ পশু পাখি বলতেই শখের জিনিস, সেখানে যদি আপনি প্রতারিত হন তো অবশ্যই একটা দুঃখের বিষয়। তো সেক্ষেত্রে আমাদের থেকে না নেন বা না নেন, আপনি যেখান থেকেই নেন, এখন যেহেতু চিনে রাখছে তো আপনি বুঝতে সুবিধা হবে আর কি। আপনি নিজেই চিনতে পারবেন যে কোনটা মেল কোনটা ফিমেল বা অ্যাডাল্ট বা বাচ্চা, এটা আপনি নিজেই দেখলে বুঝতে পারবেন।
এগুলো কত করে পড়বে ভাইয়া?
এগুলো পার পেয়ার পড়বে 1000 করে, এগুলো আমাদের ফিক্সড রেট রানিং পেয়ার। আর কম দামে পাখি পান সেক্ষেত্রে আপনার অসুস্থ হওয়ার ভয় থাকে এবং বাচ্চা পাখি পেয়ে থাকেন অনেকে, তো আপনি বাচ্চা পাখি নেওয়া থেকে অবশ্যই বিরত থাকবেন, আর নিলেও বুঝে শুনে নেবেন।
এই প্রিন্সগুলো কত করে পড়বে?
এইগুলো ফিঞ্চগুলো আপনার 600 টাকা পেয়ার, পার পেয়ার 600 করে।
আর এই কোকাটেল
এগুলো আপনার রানিং পেয়ার আছে, এগুলো জোড়া আপনার ৫,৫০০ টাকা।
আর লুটিনো জোড়াটা,
লোটিনো দামটাও সেম, লোটিনোটা আপনার নিউ অ্যাডাল, আর এই পাশেরটা আপনার রানিং পেয়ার।
আর এই সিঙ্গেল এটা
সিঙ্গেল ওটা নিতে গেলে আপনার ২৫০০ টাকা লাগবে। মেল, সম্পূর্ণ অ্যাডাল মেল আছে।
ভাই এগুলো কি?
এগুলো গিনিপিগ, এটা ইঁদুরও না খরগোশও না, ওদের কাছাকাছি জাত আর কি গিনিপিগ।
ওদের খাবার কি ভাই?
এদের খাবার আপনার খরগোশ যদি কেউ পেলে থাকে তাহলে বুঝতে পারবে, খরগোশ যা খায় সেম, বাট এগুলো যারা নতুন নেবেন তারা গ্রাম অঞ্চলে থাকলে ঘাস শাকসবজি খাওয়াতে পারবে না, শহরে থাকলে আপনি গমের ভুসি, দানাদার খাবার অথবা বাসায় যে সবজি কাটেন সবজির খোসাগুলো দিয়ে দিবেন, যেমন আলু পটলের খোসা অথবা আলু পটল সরাসরি দিতে পারবেন, বাঁধাকপি আপনার ফুলকপি, মিষ্টি কুমড়া এগুলো ছোট ছোট পিস করে দিতে পারবেন। এগুলো এদের নর্মাল খাবার।
এগুলো ছেলে মেয়ে কিভাবে বোঝা যায়?
এগুলো ছেলে মেয়ে আপনি যখন নিবেন আপনি নিজেই ধরে দেখতে পারবেন, বিড়ালের মতো সেমই এদের ছেলে মেয়ে দেখানো।
বিড়ালের মতোই বোঝা যায়। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আমাদের অনেক সবসময় অ্যাভেলেবেল স্টকে থাকে, যারা নিতে চান এগুলো আমরা দিতে পারবো। এগুলো বর্তমানে জোড়া আছে পার পেয়ার আপনার ১৬০০ টাকা, প্রতি জোড়া ১৬০০ করে।
কত করে জোড়া পড়বে? 1600 টাকা।
নিচেও অনেকগুলো আছে দেখান। আমাদের গিনিপিগ অলওয়েজ কালেকশনে থাকে সবসময়,
আচ্ছা, এগুলো যারা খোঁজ করেন, অনেকেই খোঁজ করে, কমেন্ট করে যে গিনিপিগ নেওয়ার জন্য, তারা ভাইদের সাথে যোগাযোগ করবে।
তারা আমাদের সাথে নিতে পারবে।
আর দোকানে ব্যাগ, অ্যাক্সেসরিজ, কেরির খাঁচা, খাবার, মানে অ্যাক্সেসরিজ সবকিছুই রয়েছে ভাইদের কাছে।
বিড়াল এবং পশু পাখির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের বিদেশি পশু পাখি ক্রয় বিক্রয়ের জন্য স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন।
ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
আমাদের মোবাইল নাম্বার 01813136936।
তো এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকে ভিডিওটা এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন ভিডিও পাওয়ার জন্য পেজটি ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।